শশুর বাড়ি থেকে ঈদের গিফট আসছে, কিন্তু ঈদের পরে, ঈদের 2 দিন পরে এসে পৌঁছাইছে। আমি খুলে দেখি যে ঈদে কি গিফট পাঠাইছে তোমার শ্বশুর, আমার শ্বশুর শাশুড়ি এবং তোমার মা বাবা। বাবার সেরকম ভাবে তো টাইট করা, ঈদের গিফট বলে কথা।
না, এবারে প্যাকেজিংটা ভালো হয়েছে। না, এর আগের বারের প্যাকেজিং গুলো একদম কাপড়ের ভাঁজ ভেঙে যায়।
হ্যাঁ, জানি না, তোমার শ্বশুর শাশুড়ির বাড়ি থেকে ওইটা অন the ওয়েতে, কবে যে ঈদের গিফট কবে আসবে আল্লাহ জানে। এই তো দেখা যাচ্ছে কাপড় টাপড় ভালো তো, এরকম গিফট পাইলে তো ভালোই লাগে।
আজকে কালকে
বাংলাদেশ থেকে যে কোনো ধরনের গিফট যে কেউ পাঠাইলেই ভালো লাগে, একটা শান্তি লাগে, দেশের একটা টান আছে না।
আমার তো আব্বুর নাম দেখেই একদম খুব শান্তি লাগে।
এই তো বাবা, এটা কি পাঠাইছে রে?
এটা আমার শাড়ি,
শাড়ি তো সুন্দর আছে তো, শাড়ি পাঠাইলো। এটার ভিতরে আবার কি?
এটা আমাকে দাও। এটা মরিচ,
মরিচ, মরিচ পাঠাইছে সাথে। ওই তো এখানে একটা, ওরে আমার পাঞ্জাবিটা তো খুব সুন্দর হয়েছে এবং খুবই পাতলা তো, অনেক পাতলা, সুন্দর তো।
এটা তোমার পাঞ্জাবি, তোমার শাশুড়ির পছন্দের পাঞ্জাবি।
বাবা শাশুড়ির পছন্দের, এটা মনে তোমার।
এটা আমার, এটা আমার, তোমার না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো সবগুলো আমার, চারটাই আমার।
আচ্ছা তোমার জন্য এগুলো পাঠাইছে, শাড়ি পাঠাইছে। আর এটাও কি তোমার?
এটা তোমার, তোমার পাঞ্জাবির কোটি,
মা বাবা কোটি দিচ্ছে, কোটি,
ইউনুস কোটি,
ইউনুস কোটি। আগে তো জানতাম বঙ্গবন্ধু কোটি, শেখ কোটি। ওর বাবা মুজিব কোট, হ্যাঁ আড়ংয়ের থেকে দিছে, ভালো তো।
মুজিব কোটি।
আড়ংয়ের বেটার আগে ডাকাত। এটা কি আমার পাঞ্জাবির পায়জামা?
এটা তোমার, এটা তোমার পায়জামা।
আচ্ছা সুন্দর হয়েছে।
এটা আমার শাড়ির ব্লাউজ,
আচ্ছা এগুলা কি?
এটা জামা।
ওরে বাবা এতগুলা জামা জামা জামা। এখানে তো হচ্ছে আবার এটাও পাঞ্জাবি। এতগুলা পাঞ্জাবি কি আমার জন্য পাঠাইছে?
হ্যাঁ, সেম কালারের দুইটা করে পরবে, একটা নষ্ট হলে আরেকটা।
অনেক ভালো হয়েছে তো। তাহলে সবকিছু মিলে দেখাও। এই যে এতগুলা ঈদ গিফট আসছে আমার আর আমার বউয়ের। আমার জন্য একটু কমই, কিন্তু আমার বউয়ের বেশি।
আমারগুলো আরো দেখায় নাই, আমি ঈদের শপিং দেখাই না।
থাক, ঈদের শপিং দেখাইতে হবে না, এটা বাড়ি থেকে আসছে তো।
এগুলা তো এগুলো আসছে, এর আগে যেগুলো আসছে আমাদের আমি দেখাই না,
তা ওইগুলা তো আমি কখনো দেখাই নাই, ভাবলাম সবাই দেখায় তাই আমিও দেখাই।
আমার ভালো লাগে না এগুলো দেখা।
আমাদের তো 20 কেজি 30 কেজি জিনিস চলে আসে একবারে, কিন্তু মানে বাড়ি থেকে আসলে ভালোই লাগে, শান্তি লাগে আর কি। ভালো লাগতেছে এতগুলা। আমার পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে, কোটিটাও সুন্দর হয়েছে, আমি পরে দেখবো না কেমন হয়।
আমি আমার আম্মুকে দেখাই, আম্মুকে কল দিয়ে জানি।
আচ্ছা ঠিক আছে।